দিদারখোশে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, দুই যুবক গুরুতর আহত। সোনাই বিধানসভার কচুরধরম থানার অন্তর্গত দিদারখোশ চতুর্থ খণ্ডে আজ সকাল আনুমানিক 11টার দিকে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে দুই বাইক আরোহী গুরুতরভাবে আহত হয়েছেন। ঘটনার বিবরণে জানা যায়, দ্রুত গতিতে আসা একটি পালসার বাইক একটি অল্টো গাড়ির দরজায় সজোরে ধাক্কা মারে। অল্টো গাড়িটির নম্বর AS 11 T 2865। গাড়ির চালক বাপ্পা দাস প্রাণে বেঁচে গেলেও বাইক আরোহী দুই যুবক মারাত্মকভাবে আহত হন। গাড়ি থেকে নামার জন্য চালক দরজা খুলতেই পালসার বাইকটি ধাক্কা দেয়। এর ফলে বাইক আরোহীরা রাস্তার পাশে ছিটকে পড়ে গুরুতর আহত হন। আহতরা হলেন সারিমুল হক লস্কর, বয়স 28, পিতা ফরজান আলী লস্কর, বাগাডহরি গ্রামের বাসিন্দা এবং নজমুল হোসেন লস্কর, বয়স 31, পিতা আকদস আলী লস্কর, একই গ্রামের বাসিন্দা। স্থানীয়রা আহতদের উদ্ধার করে রাস্তার পাশে নিরাপদ স্থানে নিয়ে যান এবং কচুরধরম থানায় খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের শিলচর মেডিকেল কলেজে চিকিৎসার জন্য পাঠায়। এদিকে দুর্ঘটনায় জড়িত যানবাহন দুটি থানায় নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয়রা জানান, এই সড়কে প্রায়ই এমন দুর্ঘটনা ঘটে। তারা দুর্ঘটনার রোধে প্রশাসনের কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানান। কচুরধরম থানার পুলিশ ঘটনাটি তদন্তাধীন রয়েছে বলে জানিয়েছেন।
কিতা হয়েছিল দাদা এখানে?
তো গাড়ি ওটা বন্ধ করছে তারা হদিক তো এই এল্টো একটা বন্ধ করছে।
গাড়ি কোন কোন গাড়িটা?
তারা বন্ধ করার পরে হদিক তো তারা বাইক লিয়ে আইয়া তারা তারা মারিয়া তারা তারা পড়ছে। এল্টো একটা বন্ধ করে উল্টো থইলিছে, আর ওই সময় তারা আইয়া তারা তারা মারিয়া গিয়া তারা তারা পড়ছে।
আচ্ছা, এল্টো গাড়ি কিটা দরজা খুলতে গিয়া?
দরজা খুলতে নি না নাকি তা ওখানে আমরা অত খেয়াল নাই আর।
আচ্ছা, আপনারা এখানে আসলেন যখন ঘটনা
আমরা আসলাম এখানে, আমরা আসলাম, আমরা মানুষ দুই তিনজন চারজন মানুষ আসলাম। আর যে গাড়ি লিয়ে আইছে হেও আমরা লগে দেখা করতে করে আইছে।
আচ্ছা।
তার বাড়ি তো ভুবন।
বাইকের স্পিড কেমন আছিল?
বাইকের বোধহয় স্পিড খুব বেশি আসলো।
আচ্ছা।
আওয়াজ শুনছি বাইকটা।
কয়জন আছিল বাইকে মানুষ?
বাইকে দুজন মানুষ আছে, দুজন মানুষ আছে বাইকে।